উপর না ভাই?
হ্যাঁ, এই যে ভাই বোরকা, অসংখ্য কালেকশন আছে বোরকা, আপনারা যদি নেন অল্প পুঁজি নিয়ে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বোরকা আমাদের কাছে, খিমার আছে, তারপরে ছয় শার্ট আছে আপনার। এই দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনটা কত সুন্দর, শুধু 80 টাকা।
ভাই এগুলো রেট থাকতেছে কত? শুধু 80 টাকা,
হ্যাঁ, আরো 20 টাকা ছাড় দিলাম যারা নি নাজমুল ভাইয়ের ভিডিও দেখে এবার 60 টাকা, 60 টাকা কইরা।
60 টাকা করে।
এই যে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, বুঝছেন, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
দেখুন ভিউয়ার্স, 60 টাকা করে বোরকা,
এই দেখেন 60 টাকা, দেখছেন আপনি কালার কি?
এগুলো মাত্র 60 টাকা না ভাই? দেখুন ভিউয়ার্স, আপনারা এসে দেখে শুনে বেছে নিতে পারবেন, মাত্র 60 টাকা,
হ্যাঁ, এই দেখছেন কত, এই যে দেখেন, দেখছেন 60 টাকা।
মাত্র 60 টাকা।
অসংখ্য অসংখ্য মাল আছে আমাদের জন্য। এখন আপনাদের জন্য বিরোধীদের যারা বেকার বসে আছে, তারা বেকার বসে থেকে লাভ নেই, আপনারা আনায় এসে ব্যানে বেচেন, ফুটে ফাটে বিক্রি করবেন। এগুলা হচ্ছে গিয়া আমাদের স্টক লটের মাল, যদি নেন আমার সাথে যোগাযোগ করেন। ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশেরি নিচে 539 নম্বর দোকান। এই দেখেন, এটা হচ্ছে খিমার, হ্যাঁ খিমার বরকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, এটা 60 টাকা।
খিমার, হ্যাঁ এগুলো কি 60 টাকা করে ভাই?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে 60 টাকা,
প্রিন্টের বোরকা মাত্র 60 টাকা,
60 টাকা। এই দেখেন 60 টাকা। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আইসা বেচা দেখা বাচ্চা নিতে পারবেন, আর যদি হোম ডেলিভারি নেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
কন্ডিশনের মধ্যে দিব, শুধু খালি মাল হাতে পায়ে টাকা, আগে কোনো টাকা নাই, কন্ডিশনের টাকাটা খালি দিবে।
তো ভিউয়ার্স, আপনারা এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে